পশ্চিম বর্ধমান জেলার এক জাগ্রত শিব মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার দিগ্বিজয় লায়েক আমাকে প্রদান করেছেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লকের বেজডি গ্রামের গয়লাপাড়ার সার্বজনীন জাগ্রত পাতালফোর বাবা নীলকণ্ঠ মহাদেব। বহু বছর আগে শোনা যায় সেইখানে অর্থাৎ পাথরচাল নামক এক জায়গায় গ্রামের মহিলারা মারুলি অর্থাৎ গোবর দিত। একদিন হঠাৎ দেখতে পান স্থানে শিবলিঙ্গ উঠে এসেছে। ওই জায়গাটি কাশীপুরের রাজার হওয়ার কারণে তাদের লায়েক পরিবারদের দৈব সম্পত্তি দিয়ে সেবায়িত নিযুক্ত করেন। প্রচলিত কথা অনুযায়ী বাবার মন্দির ছিল না, শুধু টিন দিয়ে ঢাকা দেওয়া থাকতো। গ্রামের একজনের অনেক দিন ধরে সন্তান না হওয়ার কারণে তিনি বাবার মন্দিরে ধর্নায় পড়ে এবং অবশেষে তার মনস্কামনা পূরণ হয়, তার একটি ছেলে হয় এবং বাবার নামে তার নামকরণ হয় শম্ভু। তিনি বাবার মন্দির প্রথমে ছোট করে চুন সুরকি দিয়ে মন্দির বানিয়ে দেন। পরে আবার বাংলা চোদ্দোশো তিন বঙ্গাব্দে বর্তমান মন্দির তৈরি করা হয়। এই মন্দিরে ব্রাহ্মণ ছাড়া আর কারও শিবলিঙ্গ ছোঁয়ার অধিকার নেই। শুধু বাৎসরিক পুজো অর্থাৎ নীল পুজোর দিন বা চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন যারা বাবার ভক্তা কামাই অর্থাৎ নীল সন্ন্যাসী হন তারাই কেবল বাবাকে ছুঁতে পারেন। তখন চার দিন ধরে উৎসব হয়। তাদের বাবা নীলকণ্ঠ সবার মনস্কামনা পূরণ করে। এখানে বাবার পুজোতে অনেক নিয়ম আছে, আর নিয়ম মেনে পুজো না করলে সাথে সাথেই বাবা বুঝিয়ে দেন। এখানে বাবার শিবলিঙ্গ আকারে বড় হচ্ছে, আর বাবার পাশে দুটি ছোট ছোট শিবলিঙ্গ উঠেছে। বাবার পুজোতে চিড়ে নিষিদ্ধ। প্রতি সোমবার জুড়ি ভোগ দেওয়া হয়, মানে পায়েস, যেটি শুধুমাত্র আতপ চাল আর গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয়, কোনো রকম জল ব্যবহার করা হয় না। আর এটি সংক্রান্তি থেকে পয়লা বৈশাখ অবধি চলে। প্রতিদিন বাবাকে ছোলা ভেজা আর গুড় নিবেদন করা হয়। বাবার বাৎসরিক উৎসব অর্থাৎ চৈত্রের গাজন শুরু হয় চৈত্র মাসের সাতাশ তারিখ আর শেষ হয় পয়লা বৈশাখে। প্রথম দিন নীল সন্ন্যাসীরা দিনে এক হবিষ্যন্ন গ্রহণ করেন, দ্বিতীয় দিন ফল আহার। পুজোর দিন নির্জলা উপবাস, রাত্রি তিনটের পর ফুল পড়ে, তারপর জল। চতুর্থ দিন তারা নিরামিষ আহার গ্রহণ করেন। পঞ্চম দিন নিয়ম ভঙ্গে বাবাকে নিম ও হলুদ নিবেদন করা হয়। বাবার পুজোয় সব কিছু আয়োজন করেন পাড়ার লোক, অর্থাৎ বেজডি গয়লাপাড়া। চৈত্র গাজনে একটা শ্লোক আছে যা শুনলে একটি আলাদা অনুভূতি আসে। চলো গাজনে নীলকণ্ঠ মহাদেব হে, দয়াময় দয়া করো হে, তোমার দয়া ছাড়া কিছু নাই হে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।